তবে কি তারা উটের সৃষ্টি নিয়ে চিন্তা করে না? তবে কি তারা দেখে না উট কিভাবে সৃষ্টি করা হয়েছে? সূরা আল গাসিয়া আয়াত 17। আল্লাহ এই আয়াতের মাধ্যমে আমাদের প্রকৃতির দিকে মনোযোগী দিতে আহ্বান করেছেন, বিশেষ করে উটের দিকে, যা এক বিস্ময়কর সৃষ্টি। উটের গঠন, শারীরিক বৈশিষ্ট্য ও অভিযোজন ক্ষমতা এতটাই বিস্ময়কর যে এটা শুধু বেঁচে থাকার জন্যই নয়, বরং মরুভূমির কঠিন পরিবেশেও টিকে থাকার জন্য নিখুঁতভাবে ডিজাইন করা হয়েছে। উট এক প্রকার সৃষ্টি, নোনতা ও মিষ্টি পানি উভয়ই পান করার ক্ষমতা তার আছে। উটের কিডনি এমনভাবে গঠিত যে এটি নোনতা পানি থেকে অতিরিক্ত লবণ আলাদা করে, ফলে তা গ্রহণযোগ্য বা পানযোগ্য হয়ে যায়। এই বিশেষ ব্যবস্থার মাধ্যমে উট সহজে মরুভূমির কঠিন পরিস্থিতিতে টিকে থাকতে পারে। উটের লালা ঘন এবং এতে এমন উপাদান রয়েছে যা কাঁটাকে নরম করে ফেলে। এছাড়াও এর শক্ত ঠোঁট ও মুখের অভ্যন্তরীণ কাঠামো কাটাযুক্ত গাছপালা চিবিয়ে খাওয়ার জন্য উপযুক্ত, যা অন্য কোনো প্রাণীর জন্য অসম্ভব। বিশেষ ধরনের চোখের পাতা। উটের চোখের দুটি স্তরের পাতা রয়েছে, একটি স্বচ্ছ ও পাতলা, অন্যটি ঘন ও মাংসল। বালুর ঝড়ের সময় উট স্বচ্ছ পাতাটি বন্ধ রাখে যাতে বালি চোখে প্রবেশ করতে না পারে, কিন্তু তবুও দেখতে সক্ষম হয়। এছাড়াও এর দীর্ঘ ও ঘন চোখের দোসরা চোখকে ধূলিকণা থেকে রক্ষা করে। শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণের অসাধারণ ক্ষমতা। উট তার শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারে, যা তাকে চরম গরম এবং ঠান্ডা উভয় পরিবেশে বেঁচে থাকার সুযোগ দেয়। উটের এই বিস্ময়কর গঠন আমাদের জন্য এক শিক্ষা। উটের শারীরিক গঠন ও অভিযোজন ক্ষমতা নিছক একটি প্রাকৃতিক ঘটনা নয়, বরং এটি মহান সৃষ্টির অপূর্ব সৃষ্টি। এই বিস্ময়কর নকশা আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির প্রতিটি উপাদানই আল্লাহর কুদরতের চিহ্ন রয়েছে। সুবহানাল্লাহ, কত অসাধারণ সৃষ্টি, কত মহান আমাদের প্রভু।